রোজ রাতে তেজপাতা আর লবঙ্গ পোড়ান একসঙ্গে, ব্যাস তাতেই কিন্তু খেলা শেষ হয়ে যাবে এই জিনিসটির। তো চলুন আজকে দৈনিক রাশিফল এবং টোটকার চ্যানেলের স্বাগত জানিয়ে আপনাদেরকে ভিডিওটা শুরু করছি। আর ভিডিও শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন এবং খুব বিশেষ বিশেষ কিছু টোটকা এবং দৈনিক রাশিফল এবং অনেক রকমের উপকারিতা পেতে পারেন আপনারা এই ভিডিও এবং এই চ্যানেলের সঙ্গে থাকলে। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বন্ধুরা। আর তার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে কিন্তু অনেক সাপোর্ট করুন। আর আমাদের চ্যানেলটিকে কিন্তু একদম নতুন চ্যানেল, রথযাত্রার দিন থেকে এটি ওপেনিং হয়েছে। আর এই চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে টোটকার ভিডিও আসতে চলেছে। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং ভিডিওটা আজকের শুরু করা যাক। আপনার আর্থিক সমস্যা দূর করতে এবং বাস্তুদোষ কাটাতে করুন এই কাজ রাতে ঘুমানোর আগে। তো দেখুন কি উপকারিতা পেতে পারেন। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তেজপাতা এবং লবঙ্গ আমরা রান্নাতে ব্যবহার করে থাকি, তবে এই জিনিসগুলির কিছু অন্য উপকারিতাও আছে। তো চলুন জেনে নেওয়া যাক বাড়িতে তেজপাতা এবং লবঙ্গ পোড়ালে ঠিক কী হবে। আমাবস্যার রাতে একটি প্রদীপ নিয়ে তাতে একটি তেজপাতা, সাত টুকরো কর্পূর এবং এগারোটি লবঙ্গ নিতে হবে। এবার প্রদীপের আগুন ধরাতে হবে। এবার এর অগ্নিশিখা আপনার বাড়ির প্রতিটি কোণে নিয়ে যেতে হবে। এই আচারের পর এটি বিশ্বাস করা হয় যে আপনার বাড়ির ইতিবাচক শক্তির আকর্ষণ করবে, ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে। কুনজর লাগলে বাড়ির সেটিও কিন্তু কেটে যাবে। নেতিবাচক শক্তি থাকলে সেটা দূর করতে তেজপাতা এবং লবঙ্গ ব্যবহার করতে পারেন। লবঙ্গ এবং তেজপাতার এই টোটকাটা ব্যবহার করতে পারেন। তেজপাতা ও লবঙ্গ পোড়ালে বাড়ির সমস্ত সমস্ত সমস্যা দূর হবে, জীবনে ইতিবাচক ফিরে আসবে, ইতিবাচক শক্তি ফিরে আসবে। আর তেজপাতা ও লবঙ্গ পোড়ালে দুঃস্বপ্ন দেখা দূর হবে, এছাড়াও ভালো ঘুম হবে। তার সাথে সাথে তেজপাতা ও লবঙ্গ পোড়ালে বাড়িতে সুখ ও সমৃদ্ধি বাড়বে, বাড়ির লোকজনের মনে ফুর্তি আসবে, সবাই সুখে শান্তিতে দিন কাটাবে, আশেপাশের পরিবেশও উন্নত হবে। তার সাথে সাথে তেজপাতা ও লবঙ্গ পোড়ালে আর্থিক সমস্যাও দূর হতে পারে দ্রুত। পুরনো কোনো ধার যদি আপনাদের থেকে থাকে সেটাও কিন্তু মিটে যাবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, যদি এই টোটকাটি করতে পারেন তো কিছু কিছু উপকার আপনাদের হতে পারে। তো এই উপকারগুলো যদি আপনাদের কোনো কাজে লাগে এবং ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো আজকের মতন এতটুকুই, আবার কোনো টোটকা নিয়ে ফিরে আসব। তো সকলকে রাধে রাধে।